হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রামিসা ইসলাম। আজকে আপনাদের সাথে আবারও একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। এটি হচ্ছে বেল গাছের ভিডিও। এটা কিন্তু আমাদের দেড়শো বছর আগেকার বেল গাছ। আর দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত বেল ধরেছে, পাতার কারণে দেখাতে পারছি না। দেখেন অনেক বেল ধরেছে আমাদের এই গাছে, পর্যাপ্ত বেল ধরে প্রতি বছরই অনেক বেল দেখতে পাচ্ছেন এখানে। আর অলরেডি একটা কিন্তু পেকে গিয়েছে, যখন তখন পড়ে যেতে পারে। আর রোজা রমজান মাসে কিন্তু এক গ্লাস বেলের শরবত খেলেই শরীরের জন্য যথেষ্ট। এই দেখেন, আর একদম গাছ পাকা, ফরমালিন ছাড়া গাছ পাকা বেল। যে খেয়েছে সে বলেছে এত বড় বেল এবং এত মিষ্টি বেল আমি কখনোই দেখিনি। এবং এই বেলের বীজ নিয়ে কিন্তু তারাও লাগিয়েছে, মাশাআল্লাহ তাদেরও কিন্তু গাছ হয়েছে। এই দেখেন, এই বেলগুলো কিন্তু আরও বড় হবে। এখন তো পাকা এবং ধরা শুরু করেছে, এরপরে কিন্তু অনেক বড় হবে। ওই ব্লগও আপনাদের সাথে দেখাবো বেলপাড়া। এই দেখেন অনেক বেল, অনেক মিষ্টি, অনেক বেল। এটা অনেক মিষ্টি একটি বেল। এটা হচ্ছে আমাদের বাইরের সাইডের বেল গাছ, আর ভিতরে এরকম আরেকটা বেল গাছ আছে ভিতরেও, ওখানেও মাশাআল্লাহ বেল ধরে অনেক। এই দেখেন, এই গাছটা কিন্তু অনেক পুরাতন আর অনেক মোটা। আপনাদেরকে বলেই দিয়েছি গাছের বয়স কত, দেড়শো বছর, ভাবা যায়? এই দেখেন আমাদের আশেপাশে কিন্তু আরও ফলের গাছ আছে, আমাদের বাড়ির উঠানে অনেক ফলের গাছ আছে। এখানে দেখতে পাচ্ছেন বেল গাছ, খেজুর গাছ, এখানে দেখছেন আম গাছ। এই দেখেন আমের কত মুকুল চলে এসেছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আমাদের জাতীয় ফল কাঁঠাল গাছ, এই দেখেন। আর এটা হচ্ছে আমাদের সফেদা গাছ। এই সফেদাগুলো কিন্তু অনেক বড় হয় মাশাআল্লাহ, অনেক। এই সফেদাগুলো অনেক মিষ্টি। এই সফেদা খাওয়ার জন্য অনেকেই আসে আমাদের বাড়িতে সফেদা আর বেল খাওয়ার জন্য। এর ব্লগ আমি অন্যদিন দেখাবো, আজকে আমি শুধু বেলের ব্লগটাই নিয়ে চলে এসেছি। দেখেন, এই দেখেন অনেক সুন্দর। আর ছাদের উপরটা হচ্ছে অনেক রোদ, আমি ছাদ থেকে ব্লগটা সারছি তো এই জন্য অনেক রোদ, দাঁড়ানো যাচ্ছে না এক সেকেন্ডও। দেখেন বেলটা দেখে আমার প্রাণ জুড়িয়ে যাচ্ছে, অনেক বড় বেল। এই দেখেন, এই দেখেন। তাই সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই আমার ব্লগটা, সামনে আরও ব্লগ দেবো আল্লাহ বাঁচিয়ে রাখলে। বাই।